আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে নোয়াখালী বর্তমান পরিস্থিতি নিয়ে। নোয়াখালী বর্তমান পরিস্থিতি আসলে মোটেও ভালো নাই, অনেক খারাপ। যেটা আমার জন্মের পর আমি আসলে এরকম বন্যা কখনোই দেখি নাই। আমার আব্বু বলে যে উনি বিগত পঞ্চাশ বছর এরকম বন্যা দেখে নাই, আজ যে অবস্থায় আসছে।
ঘরে আর হয় গো বাইশ ঘরের সামনে দির অবস্থা। তো আমি যদি ওদিকে যাইতাম হারি তো আনে ঘরে সেদিকে কীরকম পানি টানি উঠছে বা কীরকম ইয়ে টিয়ে পানি কুদ্দুরি উঠছে, কিয়ে কিয়ে ডুবছে হেগেন দেখামু। বৃষ্টি অন্ত বৃষ্টির যাইতাম হারিয়েন না। তো এক জেলায় পর্যন্ত তো ব্যাগ বালা থাকিয়েন, সতর্ক থাকিয়েন। আল্লাহ হাফেজ, আর আঙ্গুলায় দোয়া করিয়েন। এ লই তাই হেতেন বলি কত কষ্ট করি আয়। হ্যাঁ, কোনান দি সান শামিমের শামিমের মার ডেলা ভাঙ্গি তিন টুকরো হয়েছে, তিন টুকরো। ও মা গো, এর মধ্যে কি লোদ আনে গোলা সুবিধা হয়েছে আর কি। ডেক হান্ডি দিতেন হেরবেন, জামা কাপড় দিতেন। ও আল্লাহ, এদিকে তো আর কথা আর কোনো লাভ হইব? আর হাঁকে দি কত কষ্ট দেয়।
লাভ না হলে কি করার লাভ
এ ইন দিয়া ভাঙ্গি গেছে। এ ও আল্লাহ, ও আল্লাহ, এদিকে কি পানি! আল্লাহ আল্লাহ, এদিকে কি পানি! আল্লাহ আল্লাহ, মা এদিকে তো যাইতে যাইতে পানি আরো বাই যার। ও মা মা মা, কি রে? এই সান দেখছেন, দেখছেন এই অবস্থা ভাই। ও মা, এদিকে গেলে তো এলাই ডুবিয়ে যামু সান। আন্নালাই বলি কত কষ্ট করি এরাই। ওমা, আর হেঁটতাম নয় যাইতাম। কদিন হরে লাঙ্গরে ঘরে সালের মধ্যে থাকুন লাগবো আরেকবার বৃষ্টি আইলে।